আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লোভী নারী চেনার ছয়টি উপায়। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পৃথিবীতে অনেক ধরনেরই নারী আছে, তবে এক একজন এক এক রকমের হয়ে থাকে। কারো সাথে কারো মিল খুঁজে পাওয়া যায় না। আর এদের মাঝেই আছে ভীষণ রকম লোভী মানুষ। লোভের জন্য তারা যে কোনো কিছু করতেও দ্বিধা করেন না। ধরুন এই লোভী মেয়েদের কেউ যদি আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই বিপদে পড়বেন আপনি। এক্ষেত্রে সে কিন্তু সর্বদা নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। দিন শেষে আপনার মনে হবে আপনি একটি পাপোশের মতন। আর তাই এই লোভী মানুষগুলোকে চিনে রাখাটা ভীষণ জরুরি নয় কি? তাহলে কিভাবে চিনবেন? নাম্বার এক, লোভী প্রকৃত মেয়েগুলো সাধারণত মিষ্টিভাষী হয়ে থাকেন। এদের কথায় মিষ্টতা থাকে। মিষ্টি কথা বলে এরা মানুষকে ভুলিয়ে রাখতে পারেন। এদের কথা শুনে আপনার মনে হবে সে প্রচণ্ড রকমের ভালো একটি মেয়ে, সে কোনো অন্যায় করতেই পারে না। এমনকি সে সবসময় আপনার মন জোগানোর চেষ্টা করে থাকবেন। এরা আপনার সাথে ভালো ব্যবহার করে আপনাকে বিপদে ফেলে দিতে যে কোনো মুহূর্তে প্রস্তুত থাকবে। তারা একটু দ্বিধা করবে না। নাম্বার দুই, লোভী প্রকৃতির মেয়েদের অনেক বন্ধু থাকে, তবে এদের প্রকৃত বন্ধু থাকে না। প্রতি মুহূর্তেই এদের বন্ধুত্বের বদল হয়। আজ একজন তো কাল আরেকজন। এরা শুধু প্রয়োজনেই মানুষের সাথে মিশে থাকেন। প্রয়োজন শেষ হলে যত দ্রুত সম্ভব এরা কেটে পড়ে। এক বন্ধুর থেকে আরেক বন্ধুর কাছে সুযোগ বেশি পেলে তারা বন্ধুত্ব নষ্ট করতেও দ্বিধাবোধ করেন না। নাম্বার তিন, লোভী মেয়েরা সবসময় যা করবে হিসেব কষে করে। এরা হুটহাট করে কিছু করে না। এদের মধ্যে সবসময় এটা না ওটা এমন একটা ভাব লক্ষণীয়। যেখানে এদের লাভ থাকে সেদিকেই এরা যায়। ওটার চেয়ে এটাতে যদি এদের লাভ বেশি হয় তাহলে তারা এটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। নাম্বার চার, লোভী মেয়েরা একবার যদি কোনো জিনিসের প্রতি আকর্ষিত হয় তাহলে এরা কখনোই অল্পতে সন্তুষ্ট থাকে না। তাই নিজেদের চাহিদা মেটানোর জন্য এরা যত সম্ভব মানুষের কাছে যায়। উদ্দেশ্য একটাই, ওটা আমার চাই চাই। নাম্বার পাঁচ, এদের সব কিছুতেই একটা তাড়াহুড়ো ভাব থেকে যায়। এরা কোনো কিছুই স্থিরভাবে করে না। তবে এরা কখনোই একটা কাজ করে থেমে থাকে না। এরা কখনোই কোনো কিছুর লোভ সামলাতে পারে না। নাম্বার ছয়, লোভী প্রকৃত মেয়েগুলো সবসময় অনেক বেশি কথা বলে। বলতে গেলে এরা বাচাল প্রকৃতির হয়ে থাকে। একবার কথা বলা শুরু করলে এরা থামতে চায় না। তবে এমন কোনো কথা এরা বলে না যা অন্যের রাগের কারণ হতে পারে। ভালো কথাই মিষ্টি স্বরে বলে।
নাম্বার সাত, এরা মানুষকে উত্ত্যক্ত করতে বেশি পছন্দ করে। বিভিন্নভাবে তারা সবাইকে উত্ত্যক্ত করে থাকে। অতিরিক্ত কথা বলে, বারবার এক কথা বলে, যে কোনো জিনিসের জন্য ধর্ণা ধরে তারা সবাইকে উত্ত্যক্ত করে বসে। এছাড়া মহিলারা কিছু বিশেষ ছলনায় প্ররোচিত করে ফেলেন পুরুষদের, আটকে ফেলেন ছলনার ফাঁদে। তাহলে জেনে নিন তাদের পাঁচটি ছলনার অভিনয় কৌশল। চোখের জল। মহিলারা খুব সহজেই একজন পুরুষকে ফাঁদে ফেলতে পারে, তবে কিভাবে? চোখের দুই ফোঁটা জলই একজন পুরুষকে ফাঁদে ফেলার জন্য যথেষ্ট। এক্ষেত্রে তেমন কোনো কষ্ট ছাড়াই যে কোনো কাজে পটিয়ে ফেলা যায় একজন পুরুষকে। অফিসের কাজের চাপে অতিষ্ঠ হওয়ার অভিনয় করে চোখের জল ফেলেই কি সুন্দর আরেক সহকর্মীকে গাধার মতন খাটিয়ে নিতেন নায়িকা। কারণ আজও অধিকাংশ পুরুষই নারীর চোখের জলকে অবহেলা করতে পারেন না। কিছু বিষয় মাথায় রাখুন। কিছু নারী বা পুরুষ হয়তো জীবনে অনেক কষ্ট পেয়েছেন, তাই নিরাপত্তা চাওয়ার প্রবণতা বেশি। তাদের সাথে লোভী ভাবা ঠিক নয়। কোনো একটি গুণ দেখে চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে সম্পূর্ণ আচরণ পর্যবেক্ষণ করা উচিত। লোভ সবসময় শুধু টাকার জন্য নয়, মানসিক চাহিদা, সামাজিক মর্যাদা বা ক্ষমতার প্রতিও হতে পারে। আপনি কি করতে পারেন? সম্পর্ক গড়ার আগে পর্যবেক্ষণ করুন। একতরফা সম্পর্ক বা দমনমূলক আচরণ মেনে নেবেন না। নিজের সীমা নির্ধারণ করে দিন। সাহায্য করুন, কিন্তু ব্যবহার হতে দেবেন না।